ভারতের যুব সমাজদেরকে তৈরি করা হচ্ছে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য, আর আমরা তৈরি হচ্ছি তাদের গোলামি করার জন্য। ফেসবুক বলি, আমরা টিকটক বলি, আমরা ইউটিউব বলি, আমরা বিভিন্ন গেমিং অনলাইন প্ল্যাটফর্ম বলি, আমরা জুয়া বলি, আমরা সেক্স রিলেটেড ভিডিও বলি, এইগুলো তারা প্রতিনিয়ত হাজার হাজার ডলার খরচ করে যুব সমাজের হাতে তুলে দিচ্ছে। যারা আমার সামনে আসো উপস্থিত, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হলো যে বর্তমান পৃথিবীর যুব সমাজ পরিবর্তনের হাতিয়ার। হাজার বছর আগে মানুষ যখন গুহায় বসবাস করত, তখন ওই শক্তিশালী যুবকদেরকে জঙ্গলে শিকার করার জন্য পাঠানো হতো। তাদের সাহসিকতা এবং ক্ষমতা সকলের চোখে পড়তো, বিশেষ করে নারীরা তাদের স্ত্রী হওয়ার স্বপ্ন দেখত। 19 শতকে কবি হেলাল হাফিজ লিখেছেন যে এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। এই বাক্যগুলি স্মরণ করিয়ে দেয় যে যৌবনের শক্তি, সাহসিকতা এবং সবসময় মূল্যবান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে যৌবন বয়সের ইবাদত আমার কাছে সবচেয়ে পছন্দের। আমার সামনে যারা উপবিষ্ট আছে যুব সমাজ, যারা ইয়াং, এখানে যা অনেকে আছে ইন্টারমিডিয়েট পাস অথবা অনার্স পড়া স্টুডেন্ট আমি দেখতে পাচ্ছি। এখন আজকের এই সব কথার মূল কথা হলো যে পৃথিবী পরিবর্তনের হাতিয়ার হলো যুব সমাজ। একটি জাতি বা দেশকে আমরা যদি ধ্বংস করতে চাই, তার জন্য আমাদের পরমাণু অস্ত্র অথবা কামান ব্যবহার করতে হবে না। আমরা টার্গেট করে আমরা ওই দেশের যুব সমাজকে যদি আমরা ধ্বংসের মুখে ঠেলে দিতে পারি, তাহলে ওই দেশ এমনিতে ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর বড় বড় শক্তিশালী ব্যক্তিরা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত রয়েছে যে কিভাবে একটি উন্নয়নশীল দেশকে তার ধ্বংস করে লোকদেরকে তাদের গোলাম বানিয়ে রাখা যায়, এই চিন্তায় তারা সবসময় মগ্ন। বর্তমান অধিকাংশ যুবক অলরেডি তাদের গোলামি করতেছে এবং নিজের জীবনকে তারা ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। বর্তমান যুব সমাজের মধ্যে বেশ কিছু বিষয় আমরা খেয়াল করি, যেমন দুশ্চিন্তা, অলসতা, হতাশা, কষ্ট দিন দিন বেড়ে চলছে। পাশাপাশি শিক্ষার্থীদের আত্মহত্যার প্রবণতা বাড়ছে, বেকারত্বের সংখ্যা বাড়ছে। বাংলাদেশ এবং ভারতের যুবকদের মধ্যে যদি আমরা আকাশ পাতাল তফাৎ দেখতে পাবো যে আমাদের সফলতার তুলনায় তাদের সফলতা অনেক বেশি। ভারতের যুব সমাজদেরকে তৈরি করা হচ্ছে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য, আর আমাদের দেশের যুব সমাজদেরকে তৈরি করা হচ্ছে তাদের গোলামি করার জন্য। পৃথিবীর বড় বড় শক্তিশালী ব্যক্তিরা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে আমাদের জন্য প্রতিদিন হাজার হাজার ডলার খরচ করতেছে, যাতে আমরা দুর্বল হয়ে, অলস হয়ে, অসফল জাতি হয়ে আমরা বিশ্বের বুকে ঠাঁই পাই। যেমন আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে Facebook, Instagram, YouTube, TikTok, social media রয়েছে, বিভিন্ন ধরনের অনলাইন গেম রয়েছে, বিভিন্ন ধরনের অনলাইন জুয়া রয়েছে। এইগুলো আমরা দেখব যে পশ্চিমা বিশ্ব তারা ওইটা একটা প্ল্যাটফর্ম সৃষ্টি করে যুব সমাজের উপর চাপিয়ে দিচ্ছে।
কিভাবে আমাদের যুব সমাজটাকে কিভাবে ধ্বংস করা যায় তার জন্য তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করতেছে। যেমন অলরেডি আমরা যদি দেখি যে আমরা যে আজকে আমরা সোশ্যাল মিডিয়া বলি, আমরা ফেসবুক বলি, আমরা টিকটক বলি, আমরা ইউটিউব বলি, আমরা বিভিন্ন গেমিং অনলাইন প্ল্যাটফর্ম বলি, আমরা জুয়া বলি, আমরা সেক্স রিলেটেড ভিডিও বলি, এইগুলো তারা প্রতিনিয়ত হাজার হাজার ডলার খরচ করে যুব সমাজের হাতে তুলে দিচ্ছে, যার ফলে আমাদের যুব সমাজ প্রতিনিয়ত এইগুলোতে অ্যাট্রাক্টেড, নেশার মতো সবাই আক্রান্ত হচ্ছে। দিন শেষে আমাদের হলে রেজাল্ট শূন্য চলে আসছে। এই বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে যুব সমাজ হলো সঠিক পথ নির্দেশনা এবং সাপোর্ট দেওয়া না হলে একটি জাতি অবশ্যই উন্নয়ন সম্ভব না। আসুন আমাদের এই যুব সমাজকে এই দুশ্চিন্তা এবং হতাশা থেকে মুক্ত করে তাদের শক্তি এবং ক্ষমতা পুনরুদ্ধার করে যাতে তারা দেশের উন্নয়নে, সমাজের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখতে পারে, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাই।